মজার মজার কথা বলো। বৌদি দাদাকে বলবে না। বাবা, এটা একটা আইডি না, বৌদি দাদাকে বলবে না। বৌদি কতগুলো চিঠি দিয়েছিল, তার কত জনাকে না করেছিলে বৌদি। ইস বাবা। আর আমার যত হাসি ঠাট্টা জোকস আমার বইয়ের উপর বানিয়ে লেখে। না, তুমি ভালো ভালো মজা দিয়ে লেখো, সত্যি ভালো, তোমার ট্যালেন্ট আছে বলতে হবে। সোমবার রাত 8টায় এসো। সোমবার রাত এই তো 7:30 থেকে 9টা অবধি করি, 7:30 থেকে 9টা, 1.5 ঘন্টা। বৌদি ভুলে গেলে। এঞ্জেল, তোমার কথাই বলছিলাম যে তুমি এলে তোমার জন্য এলাম, কিন্তু রোমান্টিক বয় এলো না। ওই যে দেবের সাথে কথা বলছিলাম, দেখেছো? আমি বাঁধবো না চুল পাকিয়ে বেনি। হ্যাঁ, এটা করেছি, করে আমি রেডি হয়ে বেরিয়েছিলাম না একটা করে তারপর বেরোই। তা বেরিয়ে এসে লাইভ অন করেছি। সিশান, কালকে আসলে চিনতে পারবে তো আমাকে? কাল আসবো না লাইভে, সোমবার আসবো। হ্যাঁ চিনতে পারবো, হ্যাঁ হ্যাঁ চিনতে পারবো, তুমি চিনতে পারলেই হলো। তুমি পরে যদি ভুলে যাই মাইন্ড করবে না? যদি ভুলে যাই তাহলে মনে করিয়ে দেবে যে আমি মাঝ সমুদ্র থেকে বলছি, তাহলেই মনে থাকবে। আমার শ্বশুরবাড়ি এরিয়াতে হঠাৎ এমনি আলাপ হয়েছে, সব চ্যানেলে কামারহাটি দিয়ে আপ টু কল্যাণী অবধি আমি 80টা চ্যানেল সাপোর্ট করি। রাজবি হাই বৌদি, হাই অরূপ, ওকে। শুধু স্বপ্ন দেখি। স্বপ্ন দেখো বৌদি। রামকৃষ্ণ হংসদেবের পিকচারটা দারুণ। এই আজ আমি রহড়া রামকৃষ্ণ মিশনে গিয়েছিলাম, সেখানে ও না না, এই ছবিটা আমি কাশীপুর উদ্যানবাটিতে গিয়েছিলাম। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসবে গিয়েছিলাম, সেখানে ভিডিওটা আছে। আজকে একটা ভিডিও ছাড়বো একটু, মানে আমি লাইভ অফ করে একটা ভিডিও ছাড়বো। আজকে যেখানে গিয়েছিলাম একটা শর্ট ভিডিও দেবো, দেখো সবাই। আরেকটা, হ্যাঁ সবাই দেখো, ঠাকুরের তো ভালো লাগবে। এটা আজকে যেটা ছবিটা দিয়েছি, এটা কাশীপুর উদ্যানবাটিতে গিয়েছিলাম কল্পতরু উৎসবে 1 জানুয়ারি, সেটা থেকে ছবিটা নিয়েছি। হিন্দি তিনজনের চ্যানেলে থাকে। আচ্ছা, हरिजीत सिंह, आप कहाँ से, कहाँ कैसे हो मैडम? बहुत अच्छे, आप कैसे हो, कहाँ से? দুঃখের ব্যাপার, সব আস্তে আস্তে মনিটাইজ হয়ে গেলে দু তিনটে চ্যানেল রয়ে গেল, প্রায় এক মাসে হয়ে যাবে। ও তাহলে লাইভ বন্ধ হয়ে যাবে। আচ্ছা, লাইভ বন্ধ হয়ে যাবে, তাহলে এই যে রূপকথা আইডিটা করো, এখানে আমি লাইভে আসি, রান্না করতে করতে গল্প করি, ওইটাতে এসেও গল্প হবে। এই যে রূপকথা আইডি, ওটাতে ইয়ে করো।
ওই যে ওইটা আমি তাহলে আসি। হ্যাঁ, হ্যাঁ, রাধে রাধে দিদি ভাই, ঠিক আছে। সুকান্ত, আচ্ছা। তোমার মতো বয়স্ক মেয়ে আমার বেশি ভালো লাগে অল্প বয়স থেকে। তাই? লিপস্টিক দিলে না কেন? না, আমি এত সাজগোজ করি না বেশি, এত বেশি সাজগোজ আমার ভালো লাগে না। বৌদি, তোমার কয়টা ভাই বোন? আমরা চারটে ভাই বোন, চারটে। আচ্ছা, RLZK বন্ধু করলাম। কি বললেন? রামকৃষ্ণ মিশন, সত্যি বলুন তো, আপনার বাড়ি কোথায়? আমার এই বাড়ি, এই রামকৃষ্ণ মিশন আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, 10 মিনিট। আচ্ছা, রামকৃষ্ণ, সত্যি বলুন তো, হ্যাঁ, ওই তো কাছে। তোমার নাম কি সুন্দরী? কেন উদয়? উদয় সাহা বলছে, কেন আমার নাম সুন্দরী? সত্যি বলে। কাশীপুর উদ্যান বাটি কাছে আমার শালির বাড়ি। কাশীপুর উদ্যান বাটি আছে, সব কটায় তোমার মতন, সব কটা তোমার মতন দেখতে, সব কটা মানে কি, আমরা দুই ভাই দুই বোন, আমি আমার মতো। তুমি ব্লুটা কাল থেকে আমাকে দেবে। হ্যাঁ, ঠিক আছে, দেবো। না, না, সব কটা কেন, আমরা দুই ভাই দুই বোন, আমি আমার মতো। যাদেরকে দিয়েছি তারা কোনো কাজের নয়। আচ্ছা, আচ্ছা। আমার বউ সারাদিন ইউটিউব মাছের recipe, mutton recipe, chicken recipe দেখবে, কিন্তু দুপুরে রান্না করবে, ভাত ডাল সিদ্ধ রান্না করবে, আলু।